जिंदगी एक सफ़र है, चला कीजिए, मंजिल को दिल में बसा लीजिए। सीढ़ियाँ भी बहुत सी मिलेगी आपको, अपनी मंजिल का पहले पता तो कीजिए। নমস্কার, welcome and welcome back to my channel Success Lover. Hope you all are doing great. আমিও জীবনের পথে এগিয়ে যাওয়ার নিরন্তর প্রচেষ্টা করে চলেছি। জীবন আছে মানেই আপনার জীবনে বাধা বিপত্তি আসবেই। আর আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা প্রবলেম ফ্রি লাইফ লিড করবেন, তাহলে আপনি সেটা এই জগতে পাবেন না। কারণ প্রবলেম ফ্রি লাইফ বলে কিছু হয় না। প্রবলেম আছে মানে আপনি জীবনে এখনও জীবিত আছেন। জীবনে লড়াই করার জেদ, খিদে, এগুলি তখনই আসবে যখন আপনার জীবনে প্রবলেম থাকবে। তাই প্রবলেমকে ভয় নয়, প্রবলেমকে কারেজিয়াসলি কনফ্রন্ট করতে হবে আমাদেরকে। অতিরিক্ত প্রবলেম, আমার জীবনে অনেক প্রবলেম, অনেক সমস্যা, যার কারণে আমি আমার লক্ষ্যবস্তু থেকে পিছিয়ে যাচ্ছি। এগুলো এক্সকিউজ মাত্র, কেননা জীবন প্রবলেমকে সাথে নিয়ে সাইমultaneously এগোতে থাকতে হবে। এবং জীবনে যতই বাধা আসুক, আমি কখনো নতি স্বীকার করব না, নত হব না। এই দৃঢ় মানসিকতা, এইরকম একটা স্ট্রং আয়রন ডিটারমিনেশন আমাদের প্রত্যেকের মধ্যে নিয়ে আসা দরকার, যারা জীবনে অতিরিক্ত প্রবলেমের সম্মুখীন হই। প্রবলেম কতটা বড় প্রবলেম।